দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি তৈরি করে দেখাবো আলু পুরি চাট। আমার লাগছে কাজী ফার্মস কিচেনের আলু পুরি, সেই সাথে লাগছে কাঁচামরিচ কুচি, আলু সিদ্ধ করে কিউব করে কাটা, শুকনো মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তেঁতুলের কাত লাগছে, লাগছে শসা কুচি, লেবুর রস, আনারদানা, লাগছে ধনেপাতা কুচি, চাট মশলা, ঝুরি ভাজা, চিনি, কাবুলি চানা এবং টক দই, সাথে লাগছে লবণ এবং তেল। শুরুতে আমি তেলটা গরম করে নিচ্ছি আলু পুরি ভাজার জন্য। তেল গরম হতে হতে আমি আলু পুরিটা খুলে নিচ্ছি। কাজী ফার্মস কিচেনের আলু পুরিটা কিন্তু ক্ষতিকারক প্রিজারভেটিভ মুক্ত এবং একই সাথে এটি তৈরিতে কিন্তু কোনো ধরনের টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না। আমার তেলটা গরম হয়ে গেছে, পুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি টক দইয়ের মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। টক দই, এখানে আমি 1 কাপ মতো টক দই নিয়েছি, এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেওয়া। এর সাথে আমি দেব শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে আমি দিয়ে দিব একটু লেবুর রস এবং চাট মশলা। আমার পুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। একটু হালকা বাদামি করে এপিট ওপিট করে আমি ভেজে নিব। আমি আর একটা পুরি ভেজে নিচ্ছি। এবারে আমি তেঁতুলের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তেঁতুলের সাথে আমি একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, এর সাথে দিয়ে দিব সামান্য একটু চিনি এবং চাট মশলা। এর মধ্যে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি। চাটের সবচেয়ে মজার জিনিস টক উপকরণগুলো আমার তৈরি। ভিতরের পুরের জন্য আমি দিয়ে নিচ্ছি কাবুলি চাট, আলু কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিচ্ছি টমেটো। টমেটো শসা দুটোই কিন্তু বিচি ছাড়িয়ে ছোট টুকরো করে নেওয়া আছে। এর সাথে আমি দেবো একটু লবণ, সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিব, একটু চাট মশলা দিয়ে নিচ্ছি। ব্যাস, আমার টক এবং পুরের উপকরণ তৈরি। এবারে ভিতরটাকে ভেঙে আমি পুরটাকে দিয়ে দিব। এর উপরে এখন আমি টক দইয়ের মিশ্রণটা দিয়ে দেব। আপনি তেঁতুলের টক বা টক দই যেটাই বলেন নিজের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি সাজানোর জন্য এখানে একটু আনারদানা রেখেছি, এটা যে লাগবে এমন না। আর দিয়ে দিব ঝুরি ভাজা। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল কিন্তু আমার আলু পুরি চাট। দর্শক, এরকম সহজ সহজ ইফতার রেসিপি যদি দেখতে চান তাহলে কিন্তু চোখ রাখতে হবে দীপ্ত টিভির পর্দায়। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো সহজ ইফতার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।